কষ্ট কে বলেন?
কষ্ট নাই, কষ্ট কে আর আমি আর কষ্ট করে কি করব? বড় বড় বিশেষজ্ঞরা, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার ওরা কষ্ট করে না, আমি কষ্ট করবো কে? ওরাই তো বুঝে না, আমি কি বুঝবো? আমার কি আর কষ্ট? কোনো কষ্ট নাই ভাই।
কি বলবেন বাংলাদেশের নির্বাচন নিয়ে, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে?
আরে ভাই নির্বাচন কে? নির্বাচন বহু দেরি, নির্বাচন হবে না। এই বাংলাদেশের যত মুক্তিযোদ্ধা আছে সবাইকে জুতার বাড়ি দিব, জুতার বাড়ি দিয়ে এই দেশের পূর্ব পাকিস্তান বানাবো। বানানোর পরে যদি নির্বাচন ওইটি বানাইতে বানাইতে দেখবেন দল আওয়ামী লীগ, বিএনপি দুইটাই শেষ। কালকে যে ঘটনা সেগুন বাগিচায় ঘটলো,
লতিফ সিদ্দিকী দুই
যে লতিফ সিদ্দিকী, উনি কিন্তু অনেক আগেই দল থেকে পদত্যাগ করছে বা শেখ হাসিনা তারে বাদ দিছে। যাই হোক, উনাকে দলে নাই, উনার মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটা ঘটনা করতেই পারে, ওনার মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটা কথা বলতেই পারে, এই জন্য কি তাদের অ্যারেস্ট করা লাগবো? আর তাদেরকে আর
বলেন।
অ্যারেস্ট করার সময় কতটুকু হেস্ত নস্ত হয়েছে এটা দেখে মান সম্মান গেছে।
ভাই, ডাক্তার ইউনূসের এক হাজার সেলুট করুম, এক হাজার। যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে দেখাইতে পারে বাংলাদেশে, তাহলে ডাক্তার ইউনূসের মনে করুন একটা গ্রেট লিডার এবং এক কোটি সালাম দেবো এবং মান্য নেবো আসাই ডাক্তার ইউনূস একটা আন্তর্জাতিক মানের খেলোয়াড়, যদি নির্বাচন দিতে পারে।
ডক্টর ডক্টর হ্যাঁ ডক্টর ইউনূস যে কেমন, ডক্টর ইউনূস যে কেমন খেলোয়াড়, আজকে বুঝছি আমার বড় ভাই, কালকে বুঝবো আমি। ওদেরকে মা হয়েছে, ওনাকে মানুষের চিনতে ভুল করছে, ওনাদের কত গভীর পানির মাছ এটা বাংলাদেশের মানুষ ওনার জানি না সারে নাই। ওই যে সবাই বলে যে আমি একটা আন্তর্জাতিক সরকার নিয়ে বহাইছি, ব্যবসা প্রতিষ্ঠা বিনিয়োগ ভালো, ডক্টর ব্যবসা সব চলবো, চলার পথে দেয়া সাবানে আর একবারে দেয় না ভাই, যে সাবান দিয়ে ধুইলে দূষণ মুক্ত মুক্ত হইব। আর এই দেশে এমন সাবান বাইর হয়েছে দূষণ যুক্ত হইতেছে, যে আমাদের বাংলাদেশ সরকার হলো এমন, ওরা আনছে সংস্কারের লাগিয়া, দূষণ মুক্ত করার লাগিয়া। ওই সাবান যতদিন থাকবো তার কাপড় ততক্ষণ নষ্ট হইব, এই সাবান যে মাখবো তার কাপড়ই নষ্ট হইব। একবার মনে করেন আওয়ামী লীগের লাগে বাদ যে আওয়ামী লীগের কাপড় নষ্ট করছে, ওখান যারা বিশ্বাস করে তার কাছে গেছে তাদের কাপড় নষ্ট নষ্ট হইব। এইটাই শিওর, এইটাই সত্য, এইটাই বাস্তব। এই সরকার কি, এই সরকার কি নির্বাচন দিব? এই সরকার যতদিন পর্যন্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধ পাকিস্তানে কি খুশি না করতে পারবো অতদিন পর্যন্ত নির্বাচন পাবে না, অতদিন পর্যন্ত বাংলা মাটি নির্বাচন হইব না। আর যতদিন অতদিনে মুক্তিযোদ্ধা যা আছে সব খালি জুতার বাড়ি খাইব।
কারণ যে জিনিসটা আমরা চোখে দেখতেছি, বর্তমানে মুরব্বীদের কোনো দাম নাই, এই দেশে মুক্তিযোদ্ধাদের কোনো দাম নাই। এই যে মুক্তিযোদ্ধা নিয়ে একটা ষড়যন্ত্র শুরু হয়েছে, এক কয় এক হাজার মুক্তিযোদ্ধা, হ্যাঁ কয় দুইশো মুক্তিযোদ্ধা, হ্যাঁ কয় পাঁচশো মুক্তিযোদ্ধা, আর ইতিহাসে আছে তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা।
আপনার এই যে চব্বিশ সালে যারা আন্দোলন করছে তাকে বিষয়ে যদি একটা কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, অনেকের জ্বলে না, অনেকের জ্বলে, তারপরে তাগরে যদি হেনস্থ করে আপনি বিপ্লবের নাম দিয়ে সব শেষ করে দিবেন।
মানে
কিন্তু চব্বিশ সালের চেয়ে অনেক বড় কিছু হয়েছে না একাত্তর সালে। তাহলে ওই একাত্তর সালে তারা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, তারা তো ওই জাতির বীরশ্রেষ্ঠ সন্তান, তাদেরকে যদি আপনি এমনি হেনস্থ করেন বাংলাদেশের মানুষকে কিছু করবে না। কিছু কওয়া বললে আপনি মনে করেন ফ্যাসিস্টের লোক, আপনি বলেন স্বৈরাচার, মানে এটা কোন দেশ? পৃথিবীর ইতিহাসে এমন কোন নিকৃষ্ট দেশ আছে যেখানে আপনি সত্য কথা বলে একজন রিস্কাওয়ালা অ্যারেস্ট করেন? এমন কোন দেশকে আর খুঁজে পাইবেন? তাইলে কোন স্বাধীনতা কই আছে? এই যে আমি একজন রিস্কাওয়ালা, এটা একজন রিস্কাওয়ালা, আমার নামে দুদকের মামলা নাই, আমার ডিজিএফআই এনএসআই কেউ দূরায় না, কারণ আমি তো হাজার কোটি লুট করি না। আমার একটা দল হয়তো পছন্দ হয়, আমি একটা দলের পক্ষে কথা কই, কিন্তু আপনি তো আমারও অ্যারেস্ট করেন। আপনার মতো নিকৃষ্ট সরকার চুয়ান্ন বছর আইসি কিনা আমার সন্দেহ হয়, আর আসে না একদম কনফার্ম, কারণ আপনি আসলে একটা কলঙ্কের নাম। আমি আপনাদের বলি, বাংলাদেশ দুইটা নাম সবচাইতে বেশি ঘৃণিত থাকবো বাংলাদেশ ইতিহাস, একটা হচ্ছে রাজাকার, আর একটা হচ্ছে সমন্বয়ক। এই যে সমন্বয়ক পরিচয় দিয়ে কোটি কোটি টাকা লুট করে, এটা কি এমন জায়েজ? আমরা যারা টাকা পাচার করে ও আওয়ামী লীগ হোক নয়তো বিএনপি হোক, কারোই সমর্থন করি না, কারণ বাংলাদেশ টাকা পাচার করে। কিন্তু আমরা করবেন আওয়ামী লীগের সময় সব না যায়, এখন যায়, এটা তো হইতে পারে না ভাই, এটা তো বড় বৈষম্য হয়। তাহলে আমার কথা হচ্ছে গিয়া, যারা এখন এই যে উপদেষ্টা একজন আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার নামে হাজারো অভিযোগ, ওনার বাবার নামে হাজারো অভিযোগ, তারপরে উনি আগে খাইতো ক্যান্টিনে, এখন যায় হোস্টেলে, মোটামুটি বা দারুণ। এত সমালোচনার পরও এই অবস্থা। যদি আমরা তারে বাহাবা দিতাম যে আপনি খুব ভালো মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তাহলে তো সকালে নাস্তা করতো সিঙ্গাপুরে আর বিকালে যাইতো দুবাই বুর্জ খলিফাতে। কারণ এত অভিযোগ নিয়ে যদি ইউরোপের কোন নেতা মন্ত্রী থাকতো বহুত আগে পদত্যাগ করতো, কিন্তু এই উপদেষ্টারা জোতা বা কাইসা দিয়ে যদি সৎকালিক বাড়িও দেন নামবো না, কারণ এই জায়গায় যথেষ্ট মালপানি পাওয়া যায়, বুঝছেন? এই লোকে বাস্তব কথা। এই যে তারা এখন দায়িত্বে আছে, এক বছর তো হয়েছে, একটা সফলতা দেখান তো। এক বছর সময় একেবারেও কম না, জীবনের জন্য একটা বছর অনেক দামি। তাহলে এক বছর বাংলাদেশের জন্য এই সরকার বিপ্লবী সরকার, কি কথাটা দেখান তো। শ্রীলঙ্কাতে বিপ্লব হওয়ার পরে দুর্নীতি গায়েব, আর বাংলাদেশেও বিপ্লব হওয়ার পরে বিপ্লবী গায়েব। আর বিপ্লব গায়েব করছে কারা? বিপ্লবের যারা নায়ক এরা। আপনি দুনিয়াতে কোন দেশে শুনছেন, কোন দেশে যে যে দেশের প্রধান অর্থকারী ফসল হয় রাজনীতি? এটা শুধু বাংলাদেশে। পৃথিবীতে একশো পঁচানব্বইটা স্বাধীন দেশ আছে, একশো তিরানব্বইটা জাতিসংঘের অন্তর্ভুক্ত দেশ আছে, কোথাও নাই যে এই দেশের প্রধান অর্থকারী ফসল রাজনীতি। আমি দেখছি বহির্বিশ্বে, উন্নত বিশ্বে যদি কেউ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয় বা বড় বড় কোম্পানি গুগল, মাইক্রোসফট, সব বা অ্যাপলের মতো বড় বড় দায়িত্ব থাকে, তারা তাদের বলে যে আমাদের লাইফ সেটেল। কিন্তু বাংলাদেশে একটু ভালো রাজনীতি করতে পারলেই লাইফ সেটেল। এটা হাজারো প্রমাণ আছে, কিন্তু এর বর্তমানে প্রমাণ দেখেন। এই যে একজন ভালো সমন্বয়ক আছে হান্নান মাসুদ, আমার এলাকার লোক, ওর জীবন পাঁচই আগস্টের জীবন দেখছি, পাঁচই আগস্টের পরের জীবনে দেখছি, বুঝছেন? এই জীবনের মধ্যে যে তফাৎ, এই দুই দুই জীবনের মধ্যে আমি মনে করি বাংলাদেশের রাজনীতি হচ্ছে একটা জমজমাট ব্যবসা, এর বাইরে কোনো ব্যবসা নাই। আপনার ইয়াবা ব্যবসাও এত জমজমাট না, আপনার যতটা জমজমাট বাংলাদেশের রাজনৈতিক ব্যবসা। এটা শুধু দেখছি আমরা চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে মানুষ কেমনে পাথর খায়, এটা দেখছি আমরা বাংলাদেশের মানুষ।